আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আলহামদুলিল্লাহ ভাই, আমি আজকে একদম নতুন গাড়ি, নতুন অ্যাম্বুলেন্স গাড়ি, 16-র মডেল, 23-এর 9 মাসের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স অনলি 7 মাস, নতুন গাড়ি অ্যাম্বুলেন্স মাইক্রোবাস যদি কোনো ভাই নিতে চান, সে আপনাদের ক্লিনিকে ব্যবহার করার জন্য হোক বা রেন্টাকারে চালানোর জন্য হোক নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালার, যা আছে সব অরিজিনাল। এক কথায় বলতে যদি আপনার নাম্বার প্লেট দুটো খুলে রাখি, এই গাড়ি যদি কোনো শোরুমে গুলশান, বনানী বা বারিধারাতে একটা শোরুমে উঠাইলে যে কোনো কাস্টমার চোখ বন্ধ করে নতুন গাড়ি হিসাবে গাড়ি নিয়ে নেবে। এই গাড়ি যে চলছে, এই গাড়ি যে ধরেন এই 7 মাস যে গাড়ির বয়স, গাড়ি যে চলছে এটা আহামরি কিন্তু চলে নাই। 7 মাস যে গাড়ির বয়স সেই হিসাবে কিন্তু গাড়ির ব্যবহার হয় নাই। আর গাড়ি সিএনজি কনভার্সন করা, 130 দুইটা বোতল লাগানো আছে গাড়িতে, 34 সাল মেয়াদ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গুড কন্ডিশনের এই অ্যাম্বুলেন্স গাড়ি 2016-র মডেল। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান অবশ্যই আমাকে ফোনে যোগাযোগ করবেন। আর গাড়ির দাম দিতে হবে 24,50,000 টাকা। নতুন গাড়ি, ডেকোরেশন কমপ্লিট, নাম্বার কমপ্লিট, অক্সিজেনের বোতল আছে, র্যাব বাতি আছে, স্টিকারও করা আছে, শুধু অনারশিপ চেঞ্জ করে নিতে হবে। 24,50,000 টাকায় গাড়িটি পেয়ে যাবেন। এই গাড়িটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি, সে একদম ফিক্সড প্রাইস বলে দিছে, তো আমি আমার কাস্টমারদেরও ফিক্স বলে দিছি, এই টাকা হলে আপনার গাড়িটি নিতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। আর যদি আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি, যে কোনো গাড়ি, সে অ্যাম্বুলেন্স হোক মাইক্রোবাস হোক, যদি বিক্রি করতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো গাড়ির মাইলেজও কম আর গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম আবার ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এই যে।
তো ভাই আমার সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।